শীতের দিন বন্ধুরা, বাজার থেকে আজকে নিয়ে আসলাম পিঠা খাওয়ার সামগ্রী। বাজারে গেছিলাম, একটা নারকেল নিয়ে আসলাম। আমাদের বাড়িতে তো নারকেল গাছে নারকেল এখনো ধরে নাই, যার জন্য নারকেল কিনতে হচ্ছে। একটা এইটুকু নারকেল পঞ্চাশ টাকা চায়, তাই দিয়ে নিয়ে আসতে হলো, কিছু করার নাই। নারকেল নিয়ে আসলাম, একটু বাসমতি ইয়ে বাসমতি চাল বলি কেন, গোবিন্দভোগ চাল নিয়ে আসলাম, সাথে নিয়ে আসলাম খেজুরের গুড়। মা আজকে পিঠা বানাবে, আসেন। মা গো কি করো? এই যে নিয়ে আসলাম, তুমি যা যা বলছো তাই তাই নিয়ে আসছি।
হ্যাঁ, কি কি নিয়ে আসছিস?
নিয়ে আসছি যে নারকেল নিয়ে আসছি, গুড় নিয়ে আসছি, তারপর গোবিন্দভোগ চাল, আর নিয়ে আসছি একটা আমুল দুধের প্যাকেট নিয়ে আসছি। বাড়িতে গরুর দুধ থাকে প্রতি বছর, এই বছরের বাড়িতে গরুর দুধ নাই, মানে গরু আছে দুধ দিচ্ছে না, দুধ বন্ধ আছে।
এক মাস,
আর এক দেড় মাস পর একটা গরু বাচ্চা দিবে, তো দুধও কিনে খাইতে হচ্ছে এখন।
এক দেড় মাস পরে দুধ হবে বাড়িতে।
একটা আমুল দুধের এই যে প্যাকেট, এই প্যাকেটটা নিলে হচ্ছে আশি টাকা, আর আমরা আমাদের খাঁটি গরুর দুধ বিক্রি করে হচ্ছে পঞ্চাশ টাকা পঁচপান্ন টাকা লিটার, ভাবা যায়? মানে এখন খাঁটি গরুর দুধের থেকে এই প্যাকেটের দুধের দাম বেশি। নাও আজকে কিন্তু patishapta বানাবা।
যা,
যত পিঠা আছে আমার সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে patishapta. সব পিঠাই ভালো লাগে, কিন্তু পাটিসাপটাটা বেশি ভালো লাগে। আজকে মা আছে patishapta বানাবে।
এই চালটা আগে ভিজিয়ে নেই, চালটা আগে ভিজিয়ে রাখি। হ্যাঁ,
ভিজাও তুমি, এবার তোমার যা করবা করো,
আর শীত পড়ে গেছে, শীত মানেই তো পিঠা পায়েসের আমদানি। তো ছেলে নিয়ে আসছে পাটিজোড়া খাওয়ার জন্য সব সামগ্রী। তো প্রথমে চালটা ভিজিয়ে নিই।
ভিজায় রাখো। এখন তো আর গুঁড়া করা যাবে না, একটু পরে করতে হবে।
হ্যাঁ, একটু পরে আমি দুপুরে রান্নাটা সেরে নিই না,
হ্যাঁ,
বাটতে অনেক দেরি হবে, দেখা যাচ্ছে আর কতগুলা
চাল বাটতে সময় লাগে পাটার মধ্যে।
ঢেকির মধ্যে সময় লাগে না গো, এতক্ষণ এক দুই কেজি হয়ে যেত, দুই কেজি এতক্ষণ হয়ে যেত।
হ্যাঁ, ঢেকিতে তাড়াতাড়ি হয়, সানেও তাড়াতাড়ি হয়। সান অল্প চাল তো, ওর জন্য হচ্ছে পাটাতেই আজকে বাটা হোক। আমি এদিকে নারকেলটা পরিষ্কার করে নেই, পরিষ্কার করে নিয়ে কুড়ায় নেই।
বসলাম তো এখানে কতক্ষণ যে লাগবে কে জানে। এখন কতগুলা রয়েছে দেখো, আধা কেজি তো হয় নাই।
পুর কেমন আছে নারকেলটার? এইটুকু নারকেল যা দাম নিল, পিঠে খাওয়ার সিজন বা ভালোই যাচ্ছে।
নিবেই তো এখন। হ্যাঁ, ভালোই আছে, খারাপ না।
হ্যাঁ বেশ সুন্দর।
কীরকম ই হয় নাই, চাইলের মতন দেখা যাইতেছে খোকা।
ছোট হলে কি হবে দেখছো, সেই সুন্দর। নারকেলটা কুড়ায় নেই, দেখেন কি সুন্দর বেরোচ্ছে ভিতরটা, একদম সাদা ফুরফুরা, শ্বাসটাও কিন্তু বেশ মোটা।
চলে আসছে আমাদের বুটো মস্তানা আজকেও, দেখছো?
ও আসে
সকালবেলা তো ঘরের থেকে চুরি করে সবজি খাইছে। হুম বুটো, তুমি চুরি করা শিখে গেছো বুটো?
সবজি খাইছে বলতো, অর্ধেক লাউ ছিল খাইছে, আলু খাইছে, আবার চোকরের বস্তা থেকে চোকর খাচ্ছে।
হ্যাঁ ও বুটো, তাই তুমি চুরি করা শিখে গেছো? হুম, এই যে এই আলুটা তুমি রেখে গেছো, এটা খাও। এই যে, এই যে নে, এই এই যে, এই নে, এই যে নে, এই যে আলুটা সকালে এটা নষ্ট করছি, এটা খা। হ্যাঁ খাও। বাবা,
একটাতেই দেখ কতখানি হইল।
আজকে তো আমার পছন্দের জন্য পাটিসাপটা হচ্ছে, এরপর দিন আমার কর্তার পছন্দের পিঠা হবে। কর্তা, তোমার কি ভালো লাগে সব থেকে খাইতে বলো তো দেখি?
আমার তো কুলি কুলি ভালো লাগে, ভালো কুলি পিঠা।
কুলি পিঠা।
কুলি পিঠার যে খিরা খিরা করে খিসা খসিয়ে কুলি পিঠার মধ্যে ভইরে তারপর তোমার হইলো সিদ্ধ করে জলে সিদ্ধ করে ওটাও ভালো লাগে।
হুম হুম
আবার ভাজা কুলি আরো ভালো লাগে। ভাজা কুলির মধ্যে তিল দেয়, তিল দিয়ে তারপর ওই যে গুঁড়া দিয়ে তোমার ওই যে আটা খসায়, খসিয়ে নিয়ে তার ওই বাটি বানিয়ে বানিয়ে ওই খিসাগুলো ওই পিঠার মধ্যে বইরে তারপরে ওটা বার হলে তেল ছাড়া মানে ভাজন নাকি খোলার মধ্যে, পিঠার খোলায় ভাজলে পরে ব্যথা ব্যথা হয়, ওইটা খাইতে বেশি টেস্ট।
ভাজাগুলি। হুম। ও
তো পায়েস পিঠার মধ্যে ভিজিয়ে পিঠা ভালো লাগে, দুধের মধ্যে ভিজাইলে পরে না ওইটা একেবারে মনে হয় এই যে খেজুরের গুড়,
হ্যাঁ, ওইটা তো আরো ডেঞ্জারাস, বিশেষ করে বাসিটা। হুম, শীতের
শীতের দিনে
খেজুরের গুড় দিয়ে ভিজার লাগবো।
দিনে। ঠিক আছে, একদিন একদিন করে সব খাবো এবার, বুঝছো?
একদিন একদিন করে সবই খাওয়া লাগবে, শীতের দিন পড়তেছে না, আইনা দিও একদিন একদিন করে সব।
হুম।
রাত্রেবেলায় পিঠা ভাইজে দুধের মধ্যে ভিজায় রাখলে সকালবেলা বেশ রসগোল্লার মতো হয়ে থাকে। তারপরে রোদের মধ্যে বসে বসে সেই ভিজানো পিঠা খাও, সেই মজা খাইতে।
আমি
হুম, দুইটা মালাই।
একটা নারকেলে এতটুকু হইল না, ভালোই হয়েছে।
হ্যাঁ ভালোই হয়েছে। তুমি গুঁড়াটা ছাঁকতে থাকো, আমি ওদিকে খিসাটা বানিয়ে নিই, মানে পাটি জোড়ার পুরটা, বুঝছো?
হুম
দুধটা জাল দিয়ে নিব প্রথমে। দুধটা ভালো করে জাল দিয়ে নিলাম। এখান থেকে অর্ধেকটা দুধ তুলে নিব পাটি জোড়ার গোলা গোলানোর জন্য, আর অর্ধেকটা দিয়ে পাটি জোড়ার পুর বানাবো। এখান থেকে নামিয়ে নিই। এই দুধ, এই দুধটার মধ্যে এখন নারকেল কোরানো দিয়ে দিব, আর গুড় দিব, আর একটু সামান্য এলাচের গুঁড়া দিব, দিয়ে পাটি জোড়ার পুর বানিয়ে নিব। নারকেল দিয়ে দুধের সাথে আমি কিছুক্ষণ ভালো করে জাল দিয়ে নেই। দেখেন দুধ দিয়ে নারকেল দিয়ে ভালো করে জাল করে নিয়েছি, দুধটাও অনেকটা শুকায় আসছে। এবার খেজুরের গুড় দিয়ে দিব। গুড়টা দেখেন, এটা কিন্তু ঝোলা গুড় আনছে, বেশ সুন্দর দানা দানা। হ্যাঁ
খেজুরের গুড় কিন্তু হাড়ি গুঁড়ো থাকে না,
জানি না, আমাকে দোকানদার বললো ভালো গুড় নিয়ে যাও,
হ্যাঁ, গুড়টা বেশ
হয়তো হাড়ির গুড়,
খাইয়ে দেখো, তাই নিয়ে আসি, নিয়ে আসলাম।
খুব সুন্দর দানা দানা। হ্যাঁ, খুব সুন্দর সেন্টও বেরোচ্ছে।
হুম,
হাড়ির গুড়ের বলে দানা পড়ে নিচে।
হ্যাঁ,
ওই তো দানা দানা।
অনেকে ক্ষীর দিয়ে পাটিজোড়া বানায়, আবার অনেকে কিন্তু সন্দেশ দিয়েও পাটিজোড়া বানায়। আমার তো আবার যে নারকেল দিয়ে পাটিজোড়া বানাইলে পরে বেশি ভালো লাগে আমার খাইতে।
এবার দিয়ে দিই এলাচ, একটু করে এলাচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে জাল করে নিব।
খিসার খুব একবারে সুন্দর বাসনা বেরিয়েছে, একবারে গুড়ের বাসনা বেরিয়েছে, খেজুরা গুড়ের।
হ্যাঁ, দুধটা খুবই ভালো।
আমরা যাকে গুড় খাইতাম না, এইরকম বাসনা। এই গুড়গুলারে হাড়ি গুড় বলে, এই যে খাঞ্চা খাঞ্চা দানা পড়ছে। আর পাটা গুড় হইলে যে এইরকম শুকনা শুকনা বাটির মতো।
হ্যাঁ, বাটির মতো শুকনা শুকনা।
হ্যাঁ
এবার এর মধ্যে দিয়ে দিব অল্প একটু চালের গুঁড়া, বেশ সুন্দর আঠা আঠা হয়ে যাবে, পাটিজোড়ার মধ্যে দিতে সুবিধা হবে। চালের গুঁড়োটা আমি দুধ দিয়ে গুলাই নিছি, এবার অল্প একটু দিয়ে দিলাম। খিসাটা বেশ সুন্দর ঘন হয়ে আসছে, আঠা আঠা। এবার নামিয়ে দিব। দেখো তোমার খিসাটা কেমন হয়েছে, ঠিক আছে?
ভালো হয়েছে তো, ঠিকই আছে। এই টাইনে যাইব তো।
হ্যাঁ, ঠান্ডা হলে টাইনে যাবে না, ঠান্ডা হবে। এদিকে আমি পাটিজোড়ার গোলাটা গুলিয়ে নেই। এখানে চিনি দিয়ে আমি দুধটা ভালো করে গুলিয়ে নিলাম। এবারে দিয়ে দিব চালের গুঁড়া। গুড় দিয়ে খিসাটা বানাইলাম, আর চিনি দিয়ে পাটিজোড়ার গুলাটা বানালাম।
এই যে বোমা, এই দেখো, এই যে কলা গাছের দাই গাইনা দিলাম, এইটা দে, ওই যে কড়ার মধ্যে তেল দিবে, এই যে তেল, সাদা তেল দেয় তো বাজবে না, সরষের তেল দেয়, ভরে ভরে ওইটার মধ্যে বসে দিবে।
হ্যাঁ দাও,
আর একটু
এই জায়গাটা দিয়ে তেল ভরাই দিব কড়াইয়ের মধ্যে, দিয়ে গোলাটা দিব। এবার পটাপট পাটিজোড়াগুলো ভেজে নিব। তেল দিয়ে নিই, দিয়ে দেবো খিসা।
এখানে
দেখেন মা এদিকে পিঠা ভাজতেছে, আর এদিকে সবাই আমরা বসে বসে পিঠা খাওয়ার জন্য। কতজন মেম্বার পিঠা খাওয়ার, মামা আসে, এ গুঞ্জন, এই হচ্ছে তাতান।
হ্যাঁ ভাই,
বসো এখানে বসো, কোথায় যাচ্ছ? এই যে পিঠা হচ্ছে, পিঠা খাবো। এটা লাস্ট পিঠা হচ্ছে, তাই না মা?
হুম, এটা লাস্ট।
তোজো আসছে, এদিকে গদ আসছে, লাদেন নাই আজকে।
পিঠাগুলা কিন্তু সুন্দরই হয়েছে, তাই না?
লাদেন কোথায় গেছে রে?
এটা আমাদের খুব সুন্দর হয়েছে।
লাদেন খেলতে গেছে, লাদেন আসে নাই, এরাই আছে। মার পিঠা ভাজাও কমপ্লিট, এখন হাতে হাতে সবাইকে দিবে, আমরা সবাই মিলে খাবো। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। শীতের দিন আমার তো সব থেকে প্রিয় পিঠা যেটা বললাম patisapta, আপনাদের কোন পিঠা সব থেকে বেশি ভালো লাগে কমেন্টে জানাবেন, সেটাও বানাবো আমাদের ভিডিওতে। কি পিঠা বানাচ্ছে?
গোল গোল করে দেয়, গোল গোল।
গোল গোল পিঠা,
গোল গোল পিঠা।
গোল গোল পিঠা বানাচ্ছে।
হ্যাঁ,
ব্যাস সব পিঠা শেষ আমার।
একটা করে দেই গরম। ধরো, হুম,
ঠান্ডাটা দাও নিচে থেকে।
আমি আমি গোটাটা খাবো, আস্তে আস্তে গোটাটা
ধরো ধরো ধরো।
একটা আগে খায়
খাবো।
আচ্ছা খাইয়ে নাও,
নাও, তারপর আর একটা পাবা।
খাও।
তারপর তোমাদের দিচ্ছি। একসঙ্গে সবাই খাও।
দাও দাও দাও,
নাও
গুঞ্জনকে দাও একটা।
নাও নাও নাও, থাক,
গুঞ্জনকে এত বড় দিলা, গুঞ্জন খাইতে পারবা তুমি? বাবা
ধরো,
খাও খাও খাও, ওই যে ওরা খাইতেছে,
কেমন টেস্ট?
ভালো।
খাও।
বাকি নাও,
ভালো হয়েছে।
ধরো ধরো।
হুম
তোমার শেষ হয়েছে।
তাই।
দিদি আমরা খাচ্ছি। দিদিমুল হুম, ভালো হয়েছে।
বিউটিফুল।